Hare Krishna. ভাগবত পুরাণ বা শ্রীমদ্ ভাগবতম বা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এর প্রথম স্কন্ধের সৃষ্টি, তার চতুর্থ অধ্যায় শ্রী নারদ মুনির আবির্ভাব। এইখানে প্রথম 13টি শ্লোকে প্রেক্ষাপটটি বলা আছে যে পূর্বের অধ্যায়ে উল্লিখিত নৈমিষারণ্যের জঙ্গলে সেই যজ্ঞের প্রধান ঋষি শৌনক মুনি পুনরায় সুত গোস্বামীর কাছে ভাগবতমের ব্যাখ্যা, ব্যাসদেব পুত্র শুকদেব গোস্বামীর কাহিনী, রাজা পরীক্ষিতের কাহিনী ইত্যাদি সম্বন্ধে সবিস্তারে জানতে চাইলেন। এরপরে 13 থেকে 33 নম্বর শ্লোকে শ্রী সুত goswami ভাগবতম সংকলনের কাহিনী শোনানো শুরু করবেন। প্রাচীনকালে ঋষি পরাশর ও সত্যবতীর পুত্র শ্রী ব্যাসদেব জগতের কল্যাণের জন্য বেদকে চার ভাগে ভাগ করেন: ঋক, সাম, যজুর এবং অথর্ব। পরবর্তীকালে পাইলা ঋষি ঋগ্বেদের দ্বারা, জৈমিনী ঋষি সামবেদের দ্বারা, বৈশম্পায়ন ঋষি যজুর্বেদের দ্বারা এবং অঙ্গিরা ঋষি অথর্ববেদের দ্বারা মহিমান্বিত হয়েছিলেন। শ্রীল সুত গোস্বামীর পিতা ঋষি রোমহর্ষণ পুরাণ এবং ঐতিহাসিক নথিপত্রের দ্বারা মহিমান্বিত হয়েছিলেন। এইভাবে সাধারণ মানুষের বোধগম্যতার সুবিধার্থে বেদ পুরাণ রচনা করার পরেও শ্রী ব্যাসদেবের মন তৃপ্ত হয়নি। তখন তিনি সরস্বতী নদীর তীরে নিজের কুটিরে বসে অনুশোচনা করছিলেন। তিনি ভাবছিলেন যে হয়তো তার এই বেদের সংকলনে বিশেষভাবে ভগবানের ভক্তিমূলক সেবার কথা উল্লেখ করা হয়নি, যা সকলের কাছেই খুবই প্রিয়। ঠিক এই সময়েই দেবর্ষি নারদ মুনি তার কুটিরে এসে পৌঁছালেন। তো এইটি হলো এই অধ্যায়ের সারমর্ম। প্রসঙ্গত উল্লেখ্য, এই অধ্যায়টিতে কাহিনীর এইটুকুনিই দেওয়া আছে এবং পরের অংশ পঞ্চম অধ্যায় মানে পরবর্তী অধ্যায়ে পাওয়া যাবে। Hare Krishna.